প্রথম মানুষ কবে এসেছিল এই সবুজ মাঠের ফসলের উৎসবে, লিখেছিলেন জীবনানন্দ দাশ। শিল্পী, বিজ্ঞানী, লেখক, গবেষক থেকে শুরু করে কল্পনাপ্রবণ মানুষেরা বারবার সময়ের জানলায় চোখ রেখে চিনে নিতে চেয়েছেন আমাদের পূর্বপুরুষদের। কিন্তু হারানো সময়কে চেনা চকমকি পাথর কি চাইলেই মেলে? কখনো আলতামিরার গুহার বাইসন, কখনো আদিম মানুষের অস্থিমজ্জা। প্রত্নতত্ত্ববিদরা সব কিছুর ভেতরেই খুঁজে বেড়ান আদিম মানবের কবেকার সুখ, দুঃখ, রোমাঞ্চ। সম্প্রতি সেই তালিকায় যুক্ত হয়েছে অস্ট্রেলিয়ার আদিম মানুষের আঙুলের ছাপ, যে ছাপে অতীতের স্পর্শ এক্কেবারে জ্যান্ত হয়ে দেখা দিচ্ছে চোখের সামনে। দক্ষিণ পশ্চিম অস্ট্রেলিয়ার গুনাইকানাই কান্ট্রিতে অবস্থিত নিউ গিনি দুই গুহা। চুনাপাথরের এই গুহার অন্দরে আবিষ্কৃত হয়েছে আদিম মানুষের আঙুলের ছাপ। নরম উজ্জ্বল গুহা গাত্রে যেখানে প্রাকৃতিক আলোর প্রবেশ নিষিদ্ধ, সেখানে এমন ছাপ দেখা গিয়েছে। সব মিলিয়ে সাড়ে নশোরও বেশি আঙুলের ছাপ, যেন অতীতের এক সেতু, যা বেয়ে যেতে পারলে চোখের সামনে ফুটে উঠবে আদিম মানুষের কবেকার দিনযাপনের এক টুকরো। কিছুদিন আগে অস্ট্রেলিয়ান আর্কিওলজি জার্নালে প্রকাশিত এক গবেষণাপত্রে এই সংক্রান্ত গবেষণার কথা জানা গিয়েছে। আর তারপর থেকে ওয়াকিবহল মহলে আলোড়ন পড়ে গিয়েছে। ভিক্টোরিয়ান আল্পসের পাদদেশে অবস্থিত এই গুহায় যাওয়ার পথ সবুজে লতা গুল্মে ঘেরা। গুনাইকানাই ল্যান্ড ওয়াটার্স অ্যাবরিজিনাল কর্পোরেশন নেতৃত্বের গবেষক দল সেখানে পৌঁছায়। মনাশ বিশ্ববিদ্যালয় ও স্পেন, ফ্রান্স, নিউজিল্যান্ড প্রত্নতাত্ত্বিকদের একটি দলও এই অভিযানে অংশ নিয়েছিল। গুহার গভীরে প্রবেশ করার পর সকলেই হাঁ হয়ে যান। দেওয়ালে ও ছাদের গায়ে অজস্র আঙুলের ছাপ আবিষ্কার করে। ক্রমে পরিষ্কার হয়ে যায় হাজার হাজার বছর আগে এখানে আঙুলের স্পর্শ লেগেছিল, সেই থেকে দাগগুলি রয়ে গিয়েছে। পৃথিবীর চক্করের পর চক্কর কেটে আরও বুড়ি হয়ে গিয়েছে, কিন্তু আদিম মানুষদের চিহ্ন এখনও বহন করেছে এই গুহা গাত্র। লক্ষ লক্ষ বছর ধরে গুহার গভীরে ভেতরে দেওয়ালগুলি নরম হয়ে উঠেছে, কারণ ভূগর্ভস্থ জল চুনাপাথরে প্রবেশ করে। তারপর ধীরে ধীরে তার জলজ স্পর্শে বদলে গিয়েছে গুহা তথা সুড়ঙ্গটি। দেওয়ালগুলো নরম স্পঞ্জের মতো হয়ে ওঠে। ক্রমে সেই আর্দ্র দেওয়ালে জন্ম নিয়েছে ব্যাকটেরিয়া, আর সেই আর্দ্র প্রাণীদের প্রভাবে আলোকিত মাইক্রোক্রিস্টাল তৈরি হয়, যার ফলে আলোর সংস্পর্শে এলে গুহার দেওয়াল এবং ছাদ ঝলমলিয়ে ওঠে। এখন সেখানে গেলেই দেখা মিলবে আঙুলে আঙুলে পেঁচানো দাগের অভূতপূর্ব জলচ্ছবি। তবে ওই দাগ ঘিরেও রহস্য কম জন্মায়নি, কেননা গুহার গভীরে যে অংশ ওই আঙুল স্পর্শ মিলেছে সেখানে ঘন অন্ধকার। অতীতেও তাও একই রকম ছিল নিশ্চিতভাবেই। সূর্যের আলো না পৌঁছানো ওই আঁধার প্রদেশে কেমন করে তবে পৌঁছেছিল আমাদের পূর্বপুরুষেরা?
মনে করা হচ্ছে নিশ্চিতভাবে মশাল ছিল তাদের সাথে, কিংবা শিলার সঙ্গে শিলা ঠুকে তারা কোনোভাবে তৈরি করে নিয়েছিল আগুন। এখনও বিজ্ঞানীরা নিশ্চিত নন ঠিক কত বছর আগে ওই আঙুলের দাগ জন্ম নিয়েছিল। মোটামুটি আঠেরোশো থেকে চুরাশি হাজার বছরের মধ্যেকার একটা বিরাট সময়কালকে চিহ্নিত করা হচ্ছে। অর্থাৎ চারশো কুড়ি থেকে নব্বইটি প্রজন্মের মধ্যে কোনো এক প্রজন্মের প্রতিনিধিরা ওই গুহার অন্ধকারে গভীরে রেখে গিয়েছেন তাদের উপস্থিতির জলচ্ছাপ, যাকে সময়ও হারাতে পারেনি। নশ্বর মানুষকে অবিনশ্বরতার গভীরে গেঁথে রেখেছে অস্ট্রেলিয়ার ওই গুহা। গবেষকরা বলছেন আদিম মানুষরা তাদের আঙুল গুহার দেওয়ালে কেবল স্পর্শ করেনি, আঙুল টেনে নিয়ে গিয়েছিল সামনের দিকে। তারা আগুন জ্বালিয়েছিল এটা মনে করা হলেও পরিষ্কার কিছু প্রমাণ মেলেনি। তবে কয়লার টুকরো বা ছাইয়ের চিহ্ন আজও আছে। কিন্তু ওখানে গিয়েছিল কেন আমাদের পূর্বপুরুষেরা? সাধারণ মানুষের বসবাসযোগ্য ছিল না ওই গুহা। খাদ্য বা আদিম যুগের যন্ত্রপাতি কিছুরই সন্ধান মেলেনি সেখানে। তাহলে গবেষকরা বলছেন ওখানে আসলে গিয়েছিল মুল্লা মুলুংরা। কে এই মুল্লা আর মুলুং? এরা অঞ্চলে ডাক্তার বলা চলে। সে যুগে হাসপাতালে নার্সিংহোমের মতো স্বপ্ন কেউ দেখেনি। একদল ঔষধি জ্ঞানী নরনারী মানুষের চিকিৎসা করত। সেই গুণী মানুষরাই ওই গুহার ভিতরে প্রবেশ করত বলে মনে করা হচ্ছে। মোল্লা মুলুংরা তাদের অনুশীলনের অংশ হিসাবে স্ফটিক ও গুঁড়ো খনিজ ব্যবহার করত। আচার অনুষ্ঠানের মাধ্যমে রোগ জীর্ণের আরোগ্যের পথ প্রশস্ত করত, আবার অভিশাপও দিত শত্রুদের। সুতরাং ওই আঙুলের স্পর্শ নেহাতি আনমনে এঁকে রাখা নকশা নয়। মনে করা হচ্ছে ইচ্ছাকৃতভাবেই ওইভাবে দাগ টানা হয়েছিল এবং ওই গুহার সংকীর্ণ পথে একসঙ্গে বেশি মানুষের প্রবেশও সম্ভব নয়। সুতরাং একটা নির্দিষ্ট দল বা মতাবলম্বীরাই সেখানে নিজেদের ধর্মীয় অনুশীলন করতে যেত বলেই মনে করা হচ্ছে। অর্থাৎ সাধারণত গুহার গায়ে যে রক আর্ট দেখা যায় এটা মোটেই সেরকম নয় কিন্তু। সুতরাং ওই দাগে কেবল আমাদের পূর্বপুরুষদের পার্থিব অস্তিত্বের চিহ্নই নেই, সেকালে সাংস্কৃতিক অনুশীলনের জলচ্ছাপও নিহিত রয়েছে। হাজার হাজার বছর আগেকার মানুষের স্মৃতিলব্ধ জ্ঞান ও আধ্যাত্মিকতা মিলেমিশে সেখানে একেকার। অমৃতের পুত্রকন্যা আমরা, কোথার থেকে এসে কোথায় ভেসে যা, কেবল থেকে যায় এইসব চিহ্ন। যেমন রেখে গিয়েছে কবেকার ওই আদিম মানুষেরা, আজও যার দিকে তাকালে দেখা যায় তাদের অন্ধকার গিরিপথে তারা হেঁটে আসছে, আগুন জ্বালছে, কিংবা হাতে আগের থেকে ধরা আছে মশাল, তারা স্পর্শ করছে গুহার শরীর, লিখে রাখছে ভবিষ্যতে পৃথিবীর জন্য আশ্চর্য নকশা চিঠি।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন। তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।